আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আসছি শিকদারবাড়ি জামে মসজিদ, যেটা মোহাম্মদপুর অবস্থিত, চন্দনাইশের। অনেক সুন্দর একটা মসজিদ। এটার সৌন্দর্যগুলো আসলে আপনাকে মুগ্ধ করবে, কারণ এর ডিজাইন এবং কারুকাজ এর অনেক সুন্দর করে করা হয়েছে, যেটা তুরস্কের একটা মসজিদের আদলে করা হয়েছে। সম্পূর্ণ যেহেতু বৃষ্টির দিন ছিল, সেহেতু বৃষ্টিতে ভিজে আমরা এখানে চলে আসি। প্রথমে মসজিদে এসে আমরা আলহামদুলিল্লাহ, যেহেতু বৃষ্টি ছিল একটু সবাই পুরো মসজিদটা একটু ঘুরে ঘুরে দেখি। জুমার আগে আমরা মসজিদে এসে পৌঁছাই, প্রায় এক ঘন্টা আগে। এখানে আমরা মসজিদটা সম্পূর্ণ চারিদিকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি এবং এর যেই কারুকাজগুলো এগুলো একটু পর্যবেক্ষণ করি। অনেক সুন্দর লাগছিল, অনেক ভালো লাগছিল। আপনার মসজিদটা দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর একটা মসজিদ, যেটা দক্ষিণ চট্টগ্রামে এরকম মসজিদ আমার নাই আমার জানা মতে। এখানে আমরা আলহামদুলিল্লাহ জুমার নামাজ আদায় করি। জুমার নামাজ এখানে খুব সুন্দরভাবে খুতবা দেয় হুজুর, যিনি আল্লাহ রসুলের শানে অনেক হচ্ছে আল্লাহ রসুলের শান বর্ণনা করে তিনি, অনেক ভালো লাগছিল আসলে। আল্লাহ রসুলের আগমন সম্পর্কে অনেক তথ্য উনি একসাথে হাদিস থেকে শোনাচ্ছিল, কোরআন এবং হাদিস থেকে সব কিছু ভালো লাগছিল এখানে। আসলে বলতে গেলে শুক্রবার মুসলিমদের জন্য একটি জুম ঈদের দিন এবং আল্লাহ রসুলের আগমন এটাও হচ্ছে ঈদের দিনের মতো। কারণ হচ্ছে এই আল্লাহ রসুলের আগমনে আমরা সবাই খুশি আলহামদুলিল্লাহ। তো খুশি মানে ঈদ, ঈদ উদযাপন করা, এটা এটুকু যদি আমরা না বুঝি। তবে একটা জিনিস এখানে লক্ষণীয় যে আমরা যাতে কোনোভাবেই হচ্ছে এই ঈদটাকে যাতে উচ্ছৃঙ্খলতার সাথে কোনো কিছু না করি, কারণ অনেকে আবার যে সবাই যে খুশি মানে শরীয়ত সম্মতভাবে ঈদ পালন করে এমনটাও না। এখানে অনেকজন সাউন্ড বক্স দিয়ে সাউন্ড বক্স বিভিন্ন কিছু নিয়ে যেহেতু ইয়া করে, এগুলো আসলে শরীয়ত সম্মত না। তো সেক্ষেত্রে এই বিষয়ে একটু খেয়াল রাখতে হবে যাতে কোনো মানুষের কষ্ট না হয় বা যাতে উচ্ছৃঙ্খলতা কোনো কিছু না হয়। এ ব্যাপারে আমরা খুশি উদযাপন করবো ইনশাল্লাহ। মসজিদের ভিতরে কারুকাজগুলো আসলে আপনাকে মুগ্ধ করবে, সামনের মিম্বারের সামনে এবং উপরে দুইতলা মসজিদ এটা মূলত। এখানে যে কারুকাজ উপরে এবং নিচে অনেক সুন্দরভাবে করা হয়েছে মূলত। এবং হুজুর সবার জন্য দোয়া করে, আলহামদুলিল্লাহ ভালো লাগছিল। আমরা এখানে দুইতলায় উঠে উপর দিকে দেখছিলাম যে উপর থেকে দেখতে কেমন লাগে। তো আসলে মূলত যখন গেছি পুরোটা মসজিদ পর্যবেক্ষণ করে পুরোটা মসজিদ সুন্দরভাবে দেখলাম যে এখানে কি কি আছে এবং কোন কোন কি ডিজাইনটা কীভাবে করে করা হয়েছে সব কিছু দেখার চেষ্টা করলাম। এখানে উপরের দিকে আল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এই নামগুলো দেওয়া হয়েছে এবং নিচে বিভিন্ন সূরা লেখা হয়েছে কারুকার্য করে। আসলে সাদার মধ্যে গোল্ডেন কালারের এটা অনেক বেশি সুন্দর লাগছিল এখানে। এটা আসলে সৌন্দর্যতা মুগ্ধ করেছিল যে এখানে দেখলে বুঝতে পারবেন এটা আসলে একটা সুন্দর জায়গা এবং সুন্দর একটা অনুভূতি দিবে আপনাকে আলহামদুলিল্লাহ। এরকম মসজিদগুলোতে আসলে নামাজ পড়তে অনেক বেশি ভালো লাগে, যে অনেক সুন্দর একটা ইয়াম। এটা আপনার যারা যান নাই তারা অবশ্যই ঘুরে আসবেন, যারা গেছেন কমেন্ট করে জানাবেন, কারা কারা ঘুরে আসছেন কমেন্ট করে জানাবেন নিজে।
ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকান নাবিউল হাবিবুল কারীম।